তোমাদের জন্য আজকে নিয়ে এলাম বডি শট চ্যালেঞ্জ। যে কোনো একটি হেডশট লাগলেই তোমরা পেয়ে যাবে যে কোনো কেউ একটা করে উইকলি। তো তোমরা দোয়া করো যেন হেডশট লাগে, আর আমি দোয়া করি যেন হেডশট না লাগে। তো চলুন শুরু করা যাক। তোমরা প্রথমেই দেখলে পিকেতে একজনাকে ভরে দিলাম। পরের বার দেখছি এ বেটা আমাকে খেয়াল করেনি, এই তো দিয়ে দিলাম। ও no, এখানেও কিন্তু দেখবেন আমার কিন্তু হেডশট লাগেনি, বডি শট, আমি কিন্তু জিতে আছি।
Double kill.
পরের বার এই উকুং হয়ে কোথায় যাচ্ছে হালার পর, এই তো দিয়ে দিছি, এখানেও বডি শট লাগেনি, আমি জিতে গেলাম।
Triple kill.
বন্ধুরা তোমরা যে কোনো কিন্তু একটি উইকলি আছেই, যে কোনো কেউ পেয়ে যেতে পারো একটি উইকলি। দেখা যাক, শালা আর্সেনালে ঢুকে এই শালা দিয়ে দিলাম, শালা মেরে একবারে চোরমার করে দিয়েছি।
Quadra kill.
পরের বারে দেখি মনে হলো নামলে এখানে কেউ যাচ্ছে, এই দৌড়াচ্ছে, দৌড়, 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 এখানে বডি শট লাগেনি।
Dominating.
হ্যাঁ বন্ধুরা দেখো বডি শট বাদেও হেডশট কিন্তু আছে, আর হেডশট লাগলেই কিন্তু তোমরা পেয়ে যাবো একটি করে উইকলি। আগে মিথ্যা বলছি না, যারা উইকলি নিতে চাও তারা অবশ্যই কমেন্টে তোমাদের ইউআইডি এবং নাম থানা দিয়ে যাবে।
Unstoppable.
এখানে দেখি, এখানে মনে হয় হেডশট লাগবে। শালা কি চালাচ্ছে আর ফাঁক গেছে, এখানে হেডশট লাগেনি।
Rampage.
তবে দেখবে ম্যাচটা অবশ্য ভুইয়া হয়ে গেছে। এখানে চ্যালেঞ্জ ছিল যে একটিও হেডশট লাগানো যাবে না, একটি হেডশট লাগলে আমি তোমাদের একটি করে উইকলি দিয়ে দেবো।
Killing spree.
অবশ্যই এখানে উইকলি আছে, একটি উইকলি অবশ্যই পাবে। একটি হেডশট আমার লেগে গিয়েছিল, দেখো এখানেই, দেখো ও লুকিয়েছিল, সেখান থেকে হেডশট লেগে গেল। তোমরা একটি উইকলি পেয়ে যাবে, যে কোনো কেউ একটি উইকলি পেয়ে যাবে।
Killing spree.
এখনও কিন্তু চারজন তিনজন অ্যালাইভ রয়েছে, দেখা যাক, আর দুইজন আছে। তো এখানে এ দৌড়াচ্ছিল, আমাকে দেখতে পাইনি। এখানেও কিন্তু হেডশট লাগেনি, তোমরা দেখতে পাচ্ছ।
Killing spree.
আহ আজকে তো মজাই মজা। পরে তো দেখি একে মারতে পারলে ভুইয়া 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 ভুইয়া, ইয়া, এই তো বন্ধুরা আমরা ভুইয়া পেয়ে গেলাম।
Killing spree.